Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, এখন বাজে সাড়ে এগারোটা। আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। নটার মধ্যে স্নান, পুজো দেওয়া, জামা কাপড় কাচা এগুলো করে নিয়েছিলাম। তার মধ্যে তারপর ওই দশটার মধ্যে রান্না হয়ে গেল, সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া করেছি, এগারোটার মধ্যে মাজা ধোয়া, মানে সমস্ত কাজ আমার কমপ্লিট। এখন সাড়ে এগারোটা বাজে। আমি এখন যাচ্ছি হচ্ছে কুষাণের স্কুলে। বাবাই ওকে প্রতিদিন নিয়ে আসে, আমার সেইভাবে স্কুলে যাওয়া হয় না। তো আজকে বাবা ভীষণ ব্যস্ত, ওনার একটু মাঠে কাজ রয়েছে, আমাদের পাট রয়েছে, তো সেই পাট জাগে দেওয়া হয়ে গেছিলো হয়েছিল, পাট পচে গেছে, পাটগুলো ছাড়ানো হচ্ছে, সেই জন্য বাবা ভীষণ ব্যস্ত, তাই বাবা যেতে পারছে না, আমাকে বললো যেতে, তাই আমি এখন যাচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে ঘর তালা দিয়ে দিয়েছি, আর এই যে এই জামা কাপড়গুলো আমি কেচেছিলাম সকালে। তো চলো, মা চলে গেছে স্কুলে, মার স্কুলটা হচ্ছে এইদিকে আর আমি যাব এইদিকে। তো এখন বাজে বারোটা, বারোটার মধ্যে আমি পৌঁছে গেছি। তো এখানে আমি এগারোটা আটান্নয় পৌঁছে গেছি, বারোটার আগে। এখন বাজে বারোটা আট, মানে অনেকটা আগেই পৌঁছে গেছি। বাবা বলছিল যে সাড়ে এগারোটায় বেরোতে, কারণ বারোটা পঁয়তাল্লিশে ছুটি দেওয়ার কথা, মাঝে মাঝে বারোটা তিরিশেও ছেড়ে দেয়, তার আগেও ছেড়ে দেয়। আরও একটু আগে আগে আসলাম, তবে এখানে কোনো মায়েরা নেই। এখানে বসে থাকে অনেকেই, অনেকেই এইখানে বসে থাকে। এখন ভীষণ কাদা যেহেতু, সেই জন্য হয়তো এইদিকের একটা বাড়ি আছে, ঠিক আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো জানো, ওই বাড়িতে হয়তো আছে, এখন আমি আর যাচ্ছি না।
তো প্রায় ত্রিশ মিনিট আগে আমি চলে এসেছি, কুড়ি মিনিট মতন বসেছিলাম একা, তারপরে কিন্তু অন্যান্য মায়েরাও আসতে শুরু করেছিল। আর আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে এলকেজির ঘরের নিচেই বসে আছি। তো এখানে সমস্ত এলকেজির মায়েরা এসেছিল, তারপরে আমার কাছে শুনছিল, আমাকে সেইভাবে চেনে না, আমি সেইভাবে আসিও না, তো তাদের সাথেই গল্পে আমার সময় কেটে গেল। তারপরে কুষাণকে ছেড়ে দিয়েছে স্কুল থেকে। দেখো ওদের ছুটি হয়ে গেছে, এখন আমরা টোটোতে বসেছি, টোটোতে করেই আমরা যাচ্ছি বাড়িতে।
তবে আমাদের এই টোটো থেকে নেমে আরও একটা টোটোতে উঠতে হবে, বাড়ি আমাদের অনেকটাই দূরে স্কুল থেকে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। বাড়ি আসার পর ভীষণ বৃষ্টি শুরু হয়েছিল, আর একটু আগে বৃষ্টি হলেই আমাদের রাস্তায় আটকে যেতে হতো। আমি কুষাণের রেইনকোটটা না নিয়েই চলে গিয়েছিলাম, শুধু ছাতা নিয়ে গিয়েছিলাম। যাই হোক, বৃষ্টির আগেই আমরা বাড়ি পৌঁছেছি। কুষাণ এখনও স্নান করেনি, আমরা একটু এসেছিলাম ছাদেও একটু বৃষ্টিতে ভিজবে জন্য। তো দু পাঁচ মিনিট ওকে বললাম ঠিক আছে ভেজো, ওর খুব ইচ্ছা একটু বৃষ্টিতে ভেজার, তবে ভিজতেই দিই না, ঠান্ডা লেগে যাবে জন্য।
শূন্য।
তারপরে আমি বসেছিলাম একটু drawing করতে। অনেকের drawing ভিডিও আপলোড করি তো সেই জন্য অনেকেই রাগ করে আমাকে drawing করতে বলে। আর এটা হচ্ছে আমার ননদের drawing, ডোনা। তো তোমরা অনেকেই চেনো ডোনাকে, যারা দীঘার ব্লগগুলো দেখেছো তারাও ভালোভাবে চিনবে। তো ও খুব রাগ করছিল যে আমি তোমার ননদ, তুমি সবার drawing করছো, আমার drawing করছো না। তাই ভাবলাম আজকে তাহলে ডোনার drawing টা করা যাক। তো অনেকেই আমাকে কমেন্ট করেছে যে drawing করতে হবে, drawing করার জন্য। তাদেরকে বলবো দেখো আমার হাতের সময় খুব কম, আর আমার যখন ইচ্ছা হয় হলে আমি drawing করি, না হলে করি না। মানে drawing যে আমার করতেই হবে এমনটা তো না। তো সবাই ওয়েট করো, সবার drawing ই করব। কিছু কিছু মানুষের drawing করার আমার একদমই ইচ্ছা নেই। যাদের, যারা আমাকে ফলো করে না, কোনো লাইক করে না, শুধু একটা কমেন্ট করে চলে যায় যে আমার drawing করো। আর কিছু কিছু পাবলিক আছে যাদের drawing করার পর তারা আনফলো করে দেয়, জানি না তাদের কি নিচ মানসিকতা, তাদের কি ভাবনা চিন্তা। তো এই drawing টি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
পাঁচ।
আজকের drawing টি ছিল আমার প্রিয় ননদিনী ডোনার। ডোনা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। আমার যখন বিয়ে হয় ও তখন অনেকটাই ছোট, তবে এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে।
এক।
এখনও ক্লাস ইলেভেনে পড়ে। ও আমার সাথে ভালোই মেশে, আমার কাছে আসে, এখন একটু কম হয়েছে আসা যাওয়া। যাই হোক, তোমাদের সাথে তো আমি মাঝে মাঝেই শেয়ার করি, ও আমার কাছে আসে। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা ভালোভাবেই চেনো। তো পরের দিন এখন আমি ঠাকুর পুজো করে নিলাম, তারপরেই বেরিয়েছিলাম কুষাণকে আনতে যাওয়ার জন্য। মানে কালকেও আমি এসেছিলাম, আজকেও চলে এসেছি, দুদিন মিলিয়ে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো কালকে আর কন্টিনিউ ব্লগ করতে পারিনি, পরের দিন আমি আবারও চলে এসেছিলাম কুষাণের স্কুলে। তবে এখন ভিডিওটা আমি করছি না, ওর স্কুলের কোনো একটা স্যার করেছে, এটা গ্রুপে দেওয়া হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে পনেরোই আগস্টের যে ড্যান্সটা করানো হবে ওদেরকে, তো সেটাই প্র্যাকটিস করানো হচ্ছে।
আগের বছর স্কুলে অনেক কিছু হয়েছিল, ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, কমেন্টে জানাতে একদম ভুলো না। সবাই আমার সাথে থাকো, পনেরোই আগস্টের দিন কি কি হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও। মিস কিন্তু খুব সুন্দর নাচ করে আর মিস খুবই ভালো, স্কুলের প্রতিটা স্যার ম্যাম সবাই ভালো। তবে মিসের সাথে আমি কথা বলি তো কুষাণের কোনো প্রবলেম হলেই তো খুব ভালোভাবেই কিন্তু বুঝিয়ে দেয় আর খুব ভালোভাবেই কথা বলে। আর এখানে সবার নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো আর সাথে থাকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।